গাইস আমরা আছি ভিন্ন জগৎ, রংপুর ভিন্ন জগৎ পার্কে রানিং এ। তো আসুন আরো অনেক কিছু দেখতে পাবেন আমাদের সাথে থাকতে। Let's go, আমাদের সাথে থাকুন, আরো ভালো ভালো জিনিস দেখতে পারবেন। এবং তার চেয়েও ভালো ভালো হচ্ছে এই থাকার মেয়েগুলো। কি বন্ধু, ঠিক না?
হ্যাঁ, রাইট রাইট।
আমরা সিঙ্গেলদের জন্য কপাল পোড়া।
লাবণ্য হলো সেরা।
দেখুন কত সুন্দর সুন্দর মেয়ে মানুষ। দেখতে পাচ্ছেন কত বড় ড্রাগন ফল, যা আপনারা খাইলে মনে করেন যে একটা খাইলে মনে করেন জীবনে আর খাওয়াই লাগবে না। আরো ওইদিকে আরো ফল আছে। গাইস ডাইনোসর, যা মনে করেন যে আপনাকে ভিতর দিয়ে ঢোকায় দিয়ে এদিক দিয়ে বাইর করা যাবে, তারপর মনে করেন যে জায়গা ফাঁকা থাকবে, এত বড়। গাইস এই যে আমাদের বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল, জাতীয় মাছ ইলিশ, আর হচ্ছে আমাদের জাতীয় ফুল শাপলা।
আগে বলে নিচ্ছে আজকের ভিডিওটা একটু বড় হবে। যদি সম্পূর্ণ ভিডিও আপনারা না দেখেন, লাইক কমেন্ট শেয়ার না করেন, তাহলে ওই যে গুলিটা যে দেখলেন না, এটা দিয়ে আপনাদেরকে মারবো আমি। চলুন শুরু করা যাক। তো আমরা আজকে হচ্ছে ঘুরতে যাব, তাই সব বন্ধু একখানেই ছিলাম। আজকের রাতটা স্মরণ হয়ে থাকবে, আমরা অনেক মজা করছি আজকের রাত্রে। তো সব বন্ধু ফ্রেশ হচ্ছে এবং ফ্রেশ হয়ে বাইরে হতেছি আমরা। তো আমাদের সাথে থাকুন, let's go. অনেক মজা করছি। তো এখন ফাইনালি আমরা হচ্ছে বাসে উঠলাম। বাসে উঠে আমরা সরাসরি যাব ভিন্ন জগতে।
ফাইনালি আমরা ভিন্ন জগতের ভিতরে প্রবেশ করলাম। আর দেখি ওয়াও, জায়গাগুলো জোস, সেই দেখলে শান্তি ফিলিংস অন্যরকম। দেখুন গাইস কত সুন্দর ভাই, ওয়াও বিউটিফুল নাইস।
তো আমরা সরাসরি ভিন্ন জগতে এসে ভিডিও করলাম। আমরা অতটুকু দেখাই নেই, কারণ অনেক বড় হয়ে যাবে ভিডিওটি, তাই আমরা সরাসরি দেখাই নেই। তো আমরা ভিন্ন জগতের ভিতরে এসে সবাই আমরা নামলাম, নেমে হচ্ছে সব বন্ধু একখানে হইলাম, হয়ে ক্যাব দিল কলেজ থেকে। তো আমরা ক্যাব পরে একটু ভিডিও করে নিলাম। এই ভিন্ন জগতে অনেক অনেক জায়গা থেকে মানুষ পিকনিক খেতে এসেছে, যেমন মনে করেন মাদ্রাসা থেকে এসেছে, আবারও মনে করেন যে বিভিন্ন জায়গা থেকে আসে। এটা হচ্ছে ভিন্ন জগতের সামল প্লেস, অনেক সুন্দর জায়গাগুলো দেখতে ওয়াও আর ওয়াও, আসলে যাইতে মন চাবে না আপনাদের। তো কারা কারা এই ভিন্ন জগতে আসছিলেন আপনাদেরকে জানিয়ে দেবেন। সব বন্ধু মিলে হাঁটতে হাঁটতে একটু সামনের দিকে কিছু কেনাকাটা করতে যাইতেছি দোকানের পার। তো দোকানের পার যাইতে যাইতে একটু ভিডিও করে নিলাম, আমাদের সাথেই থাকুন।
গায়স আপনাদের লাগলে বলে দিন, আবার আসি তোমাদের জন্য নিয়ে যাবো।
তোমার কি মানুষ নাই
বন্ধু তোমার অনুভূতি কিরকম? বন্ধু তোমার অনুভূতি?
আলহামদুলিল্লাহ ভালো।
সব বন্ধুদের অনুভূতি একই, সবাই বলতেছে আলহামদুলিল্লাহ ভালো, মনে জায়গাগুলো দেখে অনেক সুন্দর লাগলো। তাই সবার কাছে অনেকেই ভালো লাগছে, জাস্ট চিল আর চিল। এখানে কিছু মজার মজার জিনিস আছে, আপনারা চাইলে নিতে পারেন। আমরাও নিছি কিছু কিছু জিনিস যা আপনাদেরকে দেখাই নাই। সব থেকে বেশি চিলিয়েছিল আমার এই বন্ধু, অনেক খুশি, হ্যাপি, যা বলার বাইরে।
হ্যালো গাইস, আমরা যাইতেছি
কোথায়?
বাসায় মানে এখন রওনা দেবো বাসায়।
এলা ঘোড়ায় শেষ হয় না।
কেবলমাত্র আমরা আসলাম, এখন 1 ঘন্টা হয়নি, তাতে আমার বন্ধু বলতেছে বাসায় যাব।
সেটি অনেক ভালো ভালো জিনিস আছে, আপনার প্রিয় মানুষের নাম চাইলেও নিতে পারবেন।
এখানে আপনার ইচ্ছা মতো আপনাদের নিজের নাম বা প্রিয় মানুষের নাম ডিজাইন করে নিতে পারবেন। আবার মনে করেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে দিচ্ছে। তো ওই দিক কিছু কেনাকাটার পর আমরা ফাইনালি চলে আসলাম খাবার খাইতে, কারণ অনেক লেট হয়ে গেছে, প্রায় 3টা বাজে, আমরা এখনো খানা খাইনি। এখন আমরা খেয়ে দিয়ে একটু তারপর হচ্ছে আমরা শিশু পার্কের দিকে যাব। ওখানে নাকি অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আমরা ওখানে যাব। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো, তারপর হচ্ছে আপনাদেরকে আরো ভিডিও দেখাবো। এই জায়গাটাও পুরো ওয়াও ছিল, মনে হচ্ছে যে আমরা পাহাড়ে উঠতেছি, অনেক উঁচু পাহাড়ে। হাঁটতে হাঁটতে অনেক দূরে গেলাম।
আর গাইস এখানে একটা মজার বিষয় সেটা হচ্ছে যে সিঙ্গেল মানুষের আসা মনে করছে না আসলে অনেক উত্তম।
গাইস এখানে হচ্ছে প্রায় সবগুলো মানুষের জোড়া জোড়া, আমরা কপাল পোড়া, জাস্ট চিল আর চিল।
আমরা এখন যাচ্ছি শিশু পার্কে, তো আমাদের সাথে থাকুন, আরো অনেক কিছু দেখতে পাবেন। আর গাইস আজকের ভিডিওটা অনেক লং হয়ে যাবে, let's go. Guys এই যে আমাদের বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল, জাতীয় মাছ ইলিশ, আর হচ্ছে আমাদের জাতীয় ফুল শাপলা। আর এই যে দেখুন, ওয়াও গাইস আরো অনেক কিছু আছে আমাদের। কাঁঠাল কি পাকছে? বন্ধু, বন্ধু কাঁঠাল পাকছে?
হ্যাঁ পাকছে, ভাঙি খাওয়া লাগবে।
কাঁঠাল কি খাওয়া যাবে আজকে? কাঁচা। এক বন্ধু বলতেছে কাঁচা, এ বলতেছে বাসায় নিয়ে যাবে কাঁঠাল। হ্যাঁ ভালো করি আমাদের সাথে থাকুন, আরো ভালো ভালো জিনিস দেখতে পারবেন। এবং তার চেয়েও ভালো ভালো হচ্ছে এই থাকার মেয়েগুলো। কি বন্ধু, ঠিক না?
হ্যাঁ রাইট রাইট।
আমরা সিঙ্গেলদের জন্য কপাল পোড়া।
লাবণ্য হলো সেরা।
দেখুন কত সুন্দর সুন্দর মেয়ে মানুষ, প্লাস মনে করো যে এইরকম চেহারা, এইরকমই দেখছেন গাইস, জান কত সুন্দর হাতে হাত রেখে আমার কইছে জানেন, দেখুন কত বড় আম, আপেল, আপেল, আপেল একবারে মনে করেন যে আমার চেয়ে বিশাল বড়, খাইলে আসিয়েন সমস্যা নেই। আরো দেখেন কত মনে করেন যে ভালো ভালো ফল আছে, সামনে আছে ড্রাগন ফল। চলুন দেখতে পাচ্ছেন কত বড় ড্রাগন ফল, যা আপনারা খাইলে মনে করেন যে একটা খাইলে মনে করেন জীবনে আর খাওয়াই লাগবে না। আরো ওইদিকে আরো ফল আছে, আর পেঁপে। ওয়াও গাইস দেখুন কত বড় পেঁপে, আমার চেয়ে বিশাল বড়।
গাইস আরো দেখুন কত বড় আম, যা মনে করেন যে আমার চেয়ে ডাবল বড়। তো আরো এখানে অনেক কিছু আছে, let's go, আরো দেখাবো। এখানকার জায়গাগুলো যে এত সুন্দর জায়গা যা বলার বাইরে, আপনারা না আসলে বুঝতেই পারবেন না যে এত সুন্দর দেখা যায়। আরো গাইস এখানে ভিতরে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে যা আমরা আজকে সারাদিনও ঘুরেও শেষ করতে পারতেছি না। আমরা আসছি অনেক সকালেই, তারপর আমরা সম্পূর্ণ ঘুরে শেষ করতে পারতেছি না এখনো। সারাদিন ভর ঘুরতেছি। এখানে প্রায় সব ফ্রেন্ড আছে, আরো অনেক ফ্রেন্ড আছে ওইদিকে, যার যার মতো শেষে ঘুরতেছে। আরো অনেক জায়গা গাইস, ওয়াও ওয়াও জায়গা। গাইস ডাইনোসর, যা মনে করেন যে আপনাকে ভিতর দিয়ে ঢোকায় দিয়ে এদিক দিয়ে বাইর করা যাবে, তারপর মনে করেন যে জায়গা ফাঁকা থাকবে, এত বড়।
আপনাদের কাছে জায়গাগুলো কেমন লাগলো আপনারা একটু কমেন্টে জানাবেন। কমেন্টে জানালে আমি অনেক খুশি হইতাম যে জায়গাগুলো কেমন লেগেছে। আর গাইস এখানে হচ্ছে ঝর্ণা, এখানেও এসে আমরা কিছু শুট করলাম, বলতে আমরা ছবি উঠলাম। এই যে এখানে আমার ফ্রেন্ডরা সবাই এখানে, আর এখানে খাওয়া দাওয়া চলছে, মানে অন্যরা পিকনিক খেতে আসছে তাই তারা খাচ্ছে। আর এখানে একটা মজার বিষয় হচ্ছে যে আমরা সারা দিন প্রায় 6 ঘন্টা 7 ঘন্টা ঘুরছি, আর পুরো জায়গা শেষ করতে পারি নাই। আমরা শুধু ঘুরতে আইছি ঘুরতে আইছি, তাও সময় শেষ হচ্ছে, বাট জায়গাগুলো ঘোরা শেষ হচ্ছে না। এখন অনেক রাত হয়ে গেছে, তো আমরা আবারও রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পর বাসে উঠলাম। এখন হচ্ছে আমরা বাসার দিকে রওনা দিলাম, কারণ আমাদের বাসা এখান থেকে যাইতে প্রায় সময় লাগবে 4 ঘন্টা। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গাইস আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো এবং ভিন্ন জগতের ভিডিওটি কেমন লাগলো, সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাইতে পারি নাই। আপনারা চাইলে আবারও আসবো ইনশাল্লাহ, যদি বেঁচে থাকি ইনশাল্লাহ আবার আসবো। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন, আমরা অনেক খুশি হইতাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তো আমাদের জন্য দোয়া করবেন যাতে আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তো সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।